আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা রেসিপি, লাচ্ছা সেমাই দিয়ে রস মালাই। তার জন্য একটা বাটিতে আমি লাচ্ছা সেমাই, নারিকেল, ঘি, চিনি, গুঁড়ো দুধ, পিঙ্ক সল্ট, ডিম এবং এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর আমি একটা মানে বল শেপ দিয়ে দিব। তারপর একটা প্যানে তেল গরম হওয়ার পর আমি মিডিয়াম আঁচে সবগুলাকে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজার পর সবগুলো আমি তুলে নিব আস্তে আস্তে। এরপরে একটা প্যানে আমি লিকুইড দুধ দিব, সেটা ঘন হওয়ার পর আমি কনডেন্স মিল্ক, তারপর গুঁড়ো দুধ আর এলাচ এবং তেজপাতা দিয়ে দুধটাকে ঘন করব। ঘন হওয়ার পর আমি সবগুলো মিষ্টি দিয়ে দিব। এখন আমি একটা বাটিতে তুলে নিলাম। নেওয়ার পর তার উপরে আমি পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, কারণ খুব সহজ একটা রেসিপি এবং মেহমান দাওয়াত করলে ডেজার্ট হিসেবে খুব ইজিলি আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।